আমি মোহাম্মদ রবিউল ইসলাম, আমি খাগড়াছড়ি থেকে এসেছি। আমি বিডিপি একজন বিডিপির একজন সদস্য। বিডিপির বিভিন্ন কোর্স করায় আমার এখানে বেশ কিছু সুবিধা হয়েছে। আমি বিডিপি থেকে দশ দিনের মৌলিক, আঠাশ দিনের অ্যাডভান্স কোর্স এবং সত্তর দিনের digital marketing for freelancing course করে এসেছি।
আমি গাইবান্ধা জেলা থেকে এসেছি। আমি গাইবান্ধা জেলার সাদুল্লাপুর উপজেলার উপজেলার ছেলে। আমা আমি চতুর্থ ব্যাচে আনসার ভিডিপির মৌলিক প্রশিক্ষণ, অস্ত্রসহ মৌলিক প্রশিক্ষণ করি। আমি আনসার ব্যাটালিয়নে আবেদন করি। ছাব্বিশতম ব্যাচে আবেদন করছিলাম। ছাব্বিশতম ব্যাচে আমি রিটার্নে ভালোভাবে পরীক্ষা দিতে পারি নাই, যার কারণে আমি আউট হয়েছিলাম। এবার সাতাশতম ব্যাচে আমি প্রপারলি প্রিপারেশন নিয়ে আসছি, যার কারণে আমি লিখিত পরীক্ষা অনেক ভালো দিতে পারছি এবং আমি যে আনসার ট্রেনিং করছিলাম তার কারণে আমি শারীরিকভাবে ফিট এবং শারীরিক দক্ষতা দিয়ে আমি মাঠে আজকে ইনশাল্লাহ আমার নিজের যে ফিটনেসের দিকটা আছে আমি সব কিছু সুন্দরভাবে কমপ্লিট করতে পারছি।
কুড়িগ্রাম জেলা থেকে এসেছি। আমার বাবা একজন অটো চালক, তিনি দীর্ঘদিন থেকে অসুস্থ। আমি ভিডিপির দশ দিনের মৌলিক প্রশিক্ষণ করেছি এবং আনসার ভিডিপি থেকে একুশ দিনের অস্ত্র রাইফেল প্রশিক্ষণ করেছি। আবার সত্তর দিনের digital marketing for freelancing course সম্পূর্ণ করেছি। সেখানে বিভিন্ন রকমের ইভেন্ট হয়, ইভেন্টগুলো আমি মনোযোগ সহকারে করেছিলাম। ওখানে আমি অনেকটা আত্মবিশ্বাস পেয়েছি যে আমার সাতাশতম ব্যাটালিয়নে গেলে চাকরিটা এমনিতে হবে। এই জন্য আমি দুইশো টাকা দিয়ে অ্যাপ্লাই করেছি। অ্যাপ্লাই করার পর আমি সাতাশতম মাঠ করতে এসেছি। এসে আমি নিজ যোগ্যতায় দৌড়, পুশ আপ, টায়ার ড্রাইভিং আমি সব কমপ্লিট করেছি। আমার কোর্সটা করার কারণে আমার একটা কনফিডেন্স ছিল যে আমি গেলে আমার চাকরিটা হয়তো হবে। আল্লাহর রহমতে আমি সিলেক্টেড হয়েছি।